আমি আজকে চেপা শুটকি দিয়ে মুলার চচ্চড়ি রান্না করেছি, আর সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো চেপা শুটকি দিয়ে মুলার চচ্চড়িটা কিন্তু অনেক টেস্টি একটা আইটেম। তো আপনারা যারা এখনও এই আইটেমটা ট্রাই করেননি তো ট্রাই করে দেখবেন। তো আমি এখানে প্রথমে তেল তেলের মধ্যে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে আর পরিষ্কার করে রাখা চেপা শুটকি আমি চারটা নিয়েছি। চেপা শুটকিগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো ভালোভাবে চেপা শুটকিগুলো ভেজে নিয়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু পানি দেওয়ার পরে আমি এখানে দেড় চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। তারপরে আমি দিয়েছি দুই চামচের মতো মরিচের গুঁড়া। তারপরে আমি এখানে সামান্য একটু ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি এখানে আদা রসুনের পেস্ট একটু দিলাম। আদা রসুনের পেস্টে আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো সামান্য পরিমাণের আদা রসুনের পেস্ট দিলাম। তো এখন আমি এই যে চেপা শুটকিটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। চেপা শুটকিটা ভালোভাবে কষালে এই মূলা চেপা মূলার চচ্চড়িটার টেস্ট অনেক ভালো আসে। তারপরে আমি এখানে এই যে পাতলা পাতলা গোল গোল করে কেটে নেওয়া মূলোগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন আমি এই চেপা শুটকিটা ভালোভাবে কষিয়ে এই মূলোগুলো দিয়ে দিলাম। আমি মূলোগুলো কিন্তু একদম গোল গোল পাতলা করে কেটেছি।
তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা তুললাম।
আপনারা মূলোগুলো চাইলে লম্বা লম্বা ভাজির মতো করে নিতে পারেন।
ঢাকনা তুলে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া
করে দিলাম। এখানে কিন্তু পানি ইউজ করিনি। তো ঢাকনা দিয়ে ঢাকার ফলে যে পানিটা উঠেছে সেটা দিয়েই আমি মূলোটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি এখানে চারটা কাঁচামরিচ দিলাম। তো আপনারা যারা ঝাল খেতে চান তারা কাঁচামরিচ ফালি করে দিবেন। আমি ঝাল খাবো না তেমন, তাই কাঁচামরিচ আস্ত দিলাম, ফালি করে দেইনি। তারপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আমি দশ মিনিট পরে আবারও এটা ঢাকনাটা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আবারও দশ মিনিট পরে ঢাকনা তুলে দেখি আমার এই পানিটা অনেক টেনে এসেছে। তারপরে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা অবশ্যই দিতে হবে, কারণ ধনিয়া পাতা দিলে এই চেপা মূলার চচ্চড়ির স্বাদ অনেক গুণে বেড়ে যায়।
যে ফাইনাল লুক দেখতেই কত লোভনীয় হয়েছে।
তো ধনিয়া পাতা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর সত্যি কথা বলতে আমি এই চেপা শুটকি মূলার চচ্চড়িটা হলে এমনি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারি, আমার আর কিছুই লাগে না।
তো এইভাবে পাঁচ মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো আমার এই চেপা শুটকি মূলার চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে। তো এই যে চাপা শুটকি মূলার চচ্চড়িটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এত মজাদার একটা চচ্চড়ি এখনও খাননি তারা একবার আমার আজকের আশা করি সবার ভালো লাগবে।
তো ট্রাই করে দেখবেন। এই রেসিপি যদি ভালো লেগে থাকে।
অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।